সম্মানিত দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরের প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখেন না কেন তাদের সকলকে জানাচ্ছি আমাদের অনিক নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে দেখেছেন গত অনেক দিন আগে আমি একটা ভিডিও দিয়েছি থাই সবেদা চারা গাছ নিয়ে। আমাদের কাছে কিন্তু থাই সবেদাও আছে, মাম্মি সবেদাও আছে। মাম্মি সবেদা কিন্তু আপনার হচ্ছে বাংলাদেশে ফলন খুবই কম দিচ্ছে এবং এই গাছটার প্রাইসও অনেক বেশি। সেই জন্য আপনারা অনেক সময় বলেন যে মাম্মি সবেদা দেন, মাম্মি সবেদা দেন। মাম্মি সবেদা চারা গাছ ভাই আপনারা ক্রয় করতে অনেক আপনার খরচ হবে এবং গাছটাতে আপনার ফলন পেতেও পারেন, নাও পেতে পারেন। সেজন্য আমি আজকে নিয়ে আসলাম আপনাদের আপনাদের মাঝে বারো মাসি থাই সবেদা। একটা হবে লম্বা, একটা হবে গোল। তো এখানে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি লম্বা জাতের বলে সবেদা, কিন্তু এটা এখন আপনারা দেখতে পাচ্ছেন গোল আকৃতির ধারণ আছে, কিন্তু এটা আস্তে আস্তে লম্বা হবে। এটা হচ্ছে বারো মাসি আপনার হচ্ছে সেই থাই সবেদা, আপনার বারো মাসি থাই সবেদা লম্বা জাতেরটা। পাশাপাশি আমাদের কাছে কিন্তু গোল জাতের সবেদাটাও আছে। এগুলো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ সব ফল সহ চারা গাছ পাবেন। বারো মাসের প্রমাণ কি? আপনারা অনেক সময় বলেন ভাই বারো মাসের প্রমাণ কি? এই যে দেখুন ফল আছে কিন্তু, এই যে এখানে বড় ফল দেখুন, এই যে বড় ফল আছে, এই যে ছোট ফল আসছে। আবার দেখুন এই জায়গাতে আবার ফল আসতেছে। দেখুন থোকায় থোকায়। আপনারা আমাদের কাছ থেকে যে চারা গাছগুলো ক্রয় করেন, ছাদ বাগান উপযোগী মাতৃগাছ আমরা কেন বলি, এগুলো আমাদের মা গাছ কেন বলি আমরা, ফল সহ ফুল সহ আমরা দিচ্ছি। এগুলোর বয়সও যেমন এবং পর্যাপ্ত পরিমাণ সহনশীল গাছ হবে আমাদের কাছে। দেখতে পাচ্ছেন প্রিমিয়াম গঠনের সব চারা গাছ আছে কিন্তু আমাদের কাছে। সবগুলো ছাদ বাগান উপযোগী জিও ব্যাগ সেট আপ মাতৃগাছ। আমাদের কাছ থেকে চারা গাছ ক্রয় করলে করতে পারবেন মাতৃগাছ, সব ধরনের মাতৃগাছ পাবেন আমাদের কাছে। তো আমি লম্বা জাতের সবেদা দেখালাম, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ সবেদা চারা গাছ আছে। ভেতরের দিকে যাওয়া যায় না, তবুও আমি গিয়ে দেখাচ্ছি, ক্যামেরা নিয়ে ঢোকানো যায় না, তবুও আপনারা আশা করি ভিডিওটি দেখবেন। দেখুন ফল সহ বারো মাসি থাই সবেদার ভ্যারাইটিস আছে আমাদের কাছে। এগুলো আপনার সব লম্বা জাতের, আমি গোল জাতের দেখাচ্ছি। দেখুন এই যে এই পাশে চলে আসুন, আহ গোল জাতের সবেদাও কিন্তু আমাদের কাছে আছে ফল সহ। আপনারা যে ভাবেন যে একটি থাই একটি জাতি দেখাই শুধু না, একটি জাত না, আমাদের কাছে দুই তিনটি জাত আপনাদের থাই সবেদার যতগুলো ভ্যারাইটিস আছে সবগুলো পাবেন। এগুলো এই যে দেখুন গোল গোল থাই সবেদা, এই যে দেখুন ফল সহ। আমাদের কাছে বারো মাসি যে ভ্যারাইটিসগুলো থাকে তার ভেতরে কিন্তু সবগুলোতেই ফলন সহই আমরা বিক্রয় করার চেষ্টা করি এবং একটা গাছ পর্যাপ্ত পরিমাণ উপযুক্ত না হওয়া পর্যন্ত আমরা চারা গাছ বিক্রয় করি না। চারা গাছ ক্রয় করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে গোল, লম্বা এবং মাম্মি সবেদা বলেন না কেন সব ধরনের সবেদা চারা গাছই আছে। পাশাপাশি রয়েছে দেখুন এগুলো মিষ্টি জলপাই। আপনারা যে ধরনের চারা গাছগুলো ক্রয় করেন না কেন আমাদের কাছে পাবেন সর্বমূল্যে নিশ্চয়তা এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বারো মাসি সব বিভিন্ন ভ্যারাইটি সব চারা গাছ। তো চারা গাছ ক্রয় করতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনিক নার্সারি বগুড়াতে আমরা সর্বত্র দেশের চৌষট্টি জেলাতেই কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এই চারা গাছগুলো আপনাদের হাতে নাগালে পৌঁছে দিয়ে থাকি। তো চারা গাছ ক্রয় করতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের কাছে ভ্যারাইটিস এরকম চারা গাছ আছে, চারা গাছ পাবেন আমাদের কাছে নিশ্চয়তা দেশের চৌষট্টি জেলাতেই। আসসালামু আলাইকুম।